আজ এক দাদাভাই কমেন্ট করেছেন, দাদাভাইয়ের চ্যানেলের ইউজার নেম হচ্ছে সাবি এফ ওয়ান ওয়াই। উনি কমেন্ট করেছেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও Unlisted করে আপলোড করার পর সেই ভিডিওটাকে কিভাবে পাবলিক করব বা পাবলিশ করব। তো যদি এর উত্তর আপনিও না জেনে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ভিডিও Unlisted করে আপলোড করার পর কিভাবে সেই ভিডিওটাকে সরাসরি পাবলিক করতে হয় বা পাবলিশ করতে হয়। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের মোবাইলে যে ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও অ্যাপটা ইনস্টল করা রয়েছে সেই অ্যাপটা ওপেন করতে হবে। তো এই অ্যাপটা ওপেন করার পর এখানে আপনার ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড রয়েছে সেটা ওপেন হবে। এরপর আপনাকে কি করতে হবে, দু নম্বরে যে কন্টেন্ট বলে অপশান দেওয়া রয়েছে তো আপনাকে জাস্ট এই কন্টেন্ট অপশানটিতে ক্লিক করতে হবে। তো কন্টেন্ট অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে ভিডিওটিকে Unlisted থেকে পাবলিশ করতে চান বা পাবলিক করতে চান জাস্ট সেই ভিডিওটিতে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে উপরে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে, তো আপনাকে কি করতে হবে, এই পেন্সিল আইকনটিতে ক্লিক করতে হবে। করার পর আপনার ভিডিওর মোটামুটি সব সেটিংস হয়ে গেলে বা আপনার ভিডিওতে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশান, থাম্বনেল এগুলো সব সেট হয়ে গেলে এরপর আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাবেন একটা ভিজিবিলিটি নামের কিন্তু অপশান দেওয়া রয়েছে। তো আপনাকে কি করতে হবে, এই ভিজিবিলিটি অপশান যেটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখতে পাবেন আপনার যে ভিডিওটা সেটা কিন্তু Unlisted হয়ে আছে। তো এরপরে আপনাকে কি করতে হবে, এখান থেকে যে পাবলিক নামের অপশান দেওয়া রয়েছে আপনাকে এই পাবলিক অপশানটিতে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে একবার ব্যাক করে নিতে হবে। নেওয়ার পরে ডান দিকের উপরের কর্নার দেখতে পাবেন একটা সেভ বলে অপশান দেওয়া রয়েছে। তো আপনাকে জাস্ট কি করতে হবে, এই সেভ অপশানটিতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে, হওয়ার পরে কিন্তু এই যে সেটিংসটা আপনি চেঞ্জ করলেন এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। আর সেভ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই যে ভিডিওটা এটা কিন্তু Unlisted থেকে পাবলিক বা পাবলিশ হয়ে যাবে। এরপর এই ভিডিওটা কিন্তু যখনই পাবলিশ হয়ে যাবে তখন যে কোনো ভিউয়ার্স কিন্তু আপনার এই ভিডিওটা সার্চ করে দেখতে পারে। এইভাবে আপনি খুব সহজে Unlisted করে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটাকে পাবলিক করতে পারেন বা পাবলিশ করতে পারেন। তো আশা করছি আপনারা জানতে পেরেছেন যে কিভাবে Unlisted করে আপলোড করার পর সেই ভিডিওটাকে পাবলিক করতে হয় বা পাবলিশ করতে হয়।